দেখাদাওরা চুল্লা তুমি কাঁদে আছি গোথমায় আছ শুয়ে মান্দি না তুমি ডেকে নাওরাও যত রাসূলুল্লাহ কি উপায়ে হবে আমার রাসূলুল্লাহ কি উপায়ে হবে আমার ওহী মদিনা রূপথের মাখামি পেলে সুরমা বলি ওই মদিনার পথের ধুলি মাখতামি পেলে সুরমা বলি পি এ ফেতয় নয়ন নূরে ধান ডেকে নাওর যত মার রাসুল্লা কিয় পায় হবে আমার রাস্লা কিয় পায় হবে আমার মরণের চিঠি যখন আসবে আমার কালি মার তাল কিন বারে বার মরণের চিঠি যখন আসবে আমার কালি মারতাল কিন দিওবারে বার ফিরে ফেতো এ নয়ন নূরে রিয়া ধার ডেকে না যতমান রসুল্লা কু পায়ে হবে আমার রসুল্লা কু হবে আমার